হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা রিডিংয়ে দেখব যে পার্টনারের মর্নিং ফিলিংস কী আছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free. Phone call করবেন না, হোয়াটসঅ্যাপ করুন। অনেকে হোয়াটসঅ্যাপ কল করছেন, আমি কোনো রকমভাবেই কিন্তু কল রিসিভ করি না। হোয়াটসঅ্যাপ করলে ডেফিনেটলি সেই মতো আমি রিপ্লাই দিই। ওকে, আজকে অলরেডি আমি রেডি হয়ে গিয়েছিলাম, মানে রিডিং দেওয়ার হয়তো মনে হয়েছিল সময় হবে না, তারপর দেখলাম যে একটু সময় আছে, তো ঝটপট ঝটপট করে রিডিংটা দিয়ে দিচ্ছি। ওকে, অলরেডি আমি রেডি, বেরোতে হবে। আজকে মর্নিং ফিলিংস কেন পার্টনারের? কারণ আমরা সকালে ঘুম থেকে উঠেই প্রত্যেকটা মানুষই আমরা কর্মব্যস্ত, সেটা হাউস ওয়াইফই হতে পারে, জব হতে পারে, বিজনেস হতে পারে, যা ইচ্ছে যা ইচ্ছে কিছু, এভরিথিং। তো সকালে ঘুম থেকে ওঠার পরই মনে হয় আমাকে কাজ করতে হবে, কারো বাচ্চার জন্য টিফিন, হাজব্যান্ডের জন্য টিফিন, অফিস বেরোতে হবে, বাড়ির কাজ করতে হবে। কাজের মধ্যে ঘুম থেকে উঠে চোখটা খোলা মানে কাজের জন্য প্রিপারেশন। তো এই যে আমরা প্রত্যেক দিনের কর্মব্যস্ততা নিয়েই জীবন শুরু করি, এখানে আপনার শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, extra marital affairs, husband wife, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যাকে ইচ্ছে খুশি নিয়ে রিডিংটা দেখতে পারেন, সেই মানুষটার এই সকালে মর্নিংয়ে মনে মাথায় কি চলছে আপনাকে নিয়ে, তার মর্নিং ফিলিংস কি আপনার জন্য, এটাই আমরা দেখব। ওকে, অবশ্যই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবে না। Energy exchange must. Personal reading and personal remedy is not free. Okay, চলুন ঝটপট ঝটপট করে দেখে নিই যে মর্নিং ফিলিংস কি আছে। আনস্যাটিসফাইড বিজনেস, এখানে আনস্যাটিসফাইড বিজনেস বলতে যেটা মেনলি দেখাচ্ছে সেটা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এই যে আপনার পার্টনার বা আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন, তিনি ভাবছেন যে মানুষটাকে আমি হারিয়েছি, যে মানুষটা আমার কাছে আজকে নেই, সেই মানুষটার জন্যে আমি কিন্তু আজকে আনস্যাটিসফাইড। আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠছি, কাজে যাচ্ছি, রান্না করছি, অফিস যাচ্ছি, বিজনেসে যাচ্ছি, যা ইচ্ছে খুশি আমার কাজে আমি লিপ্ত হচ্ছি, কিন্তু কোথাও না কোথাও মানসিক শান্তি পাচ্ছি না। ভাবুন তো কী অবস্থা কৌরব পক্ষের। এবং I am always lonely for you, এবং এটাই ঘুম থেকে উঠেই আপনার সেই মানুষটার মনে হচ্ছে যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, সে শাশুড়ি, বৌমা, ননদ, যেখান থেকে ইচ্ছে খুশি, যে আমি কোথাও না কোথাও তাকে ফিল করি। মানে এখানে লোনলি বলতে একাকিত্ব ব্যাপারটা না, অ্যাকচুয়ালি সে এটাই মানে বলতে চাইছে যে আমার কিন্তু ঘুম থেকে উঠে যে সুন্দর সকাল, এই সুন্দর সকালে যে আমি সুন্দর কিছুকে মনে করব, সেই সুন্দর কিছুটা মনে না করে আমি তাকে নিয়েই ভেবে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠে আমাদের কি থাকে? তাড়া থাকে, অফিস যেতে হবে, বিজনেসে যেতে হবে, রান্না করতে হবে, যেটা আমি আগেও একটু আগে বললাম। বলছে সেইখানেও অফিসের কথা না ভেবে, বিজনেসের কথা না ভেবে, বাড়িতে রান্নার কথা না ভেবে সেই মানুষটার কথাই আমার বারবার মনে পড়ছে। আমি কিন্তু আমার হাজার কাজ থাকা সত্ত্বেও, হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও কিন্তু সেই মানুষটাকে কিন্তু আমি মনে মাথা থেকে কিন্তু ফেরাতে পারছি না বা ভুলতে পারছি না। I want to tell you the truth. এবং এই যে আপনাকে ভুলতে পারছে না, আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে ভুলতে পারছে না কৌরব পক্ষ, কৌরব পক্ষ এটাই বলতে চাইছে যে আমি কিন্তু তোমাকে এটা বলতে চাই যে আমি কিন্তু তোমাকে ভুলতে পারছি না, আমি তোমাকে আজও ভালোবাসি। I want to tell you the truth. আমি তোমাকে সত্যি কিছু বলতে চাই। এই যে এত মান অভিমান, divorce case, no contact situation, ঝগড়া ঝামেলা, এগুলো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কার দ্বারা প্ররোচনায় পড়ে করছে, কেন করছে, এই বিষয় নিয়ে সে কিছু সত্যি আপনাকে বলতে চায়, কিন্তু সে বলতে পারছে না। মিস অপরচুনিটি। এবং সে এটাও বলতে চাইছে যে আমি যেই সময়টা তোমার সাথে আমার ফার্স্ট ঝগড়া শুরু হয়েছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং শুরু হয়েছিল, সেই সময়টা আমি যদি নিজেকে একটু গুরুত্ব দিতাম বা তোমাকে একটু গুরুত্ব দিতাম, তোমার কথাটা বোঝার চেষ্টা করতাম, তাহলে আজকে কিন্তু আমাকে এই মিস অপরচুনিটির কথাটা মাথায় আনতে হতো না। কারণ আপনার পার্টনার বা আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন, শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুর, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, একটা কার্ড ফায়ারই হলো, দেখেছেন কি? নেবো এটা। তার এখন কিন্তু আপনাকে হারিয়ে কিন্তু তারা মনে করছে যে আমরা অনেক সুযোগ কিন্তু হাতছাড়া করে ফেলেছি। কারণ এখানে দেখাচ্ছে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা না অনেক বুঝিয়েছিল কৌরব পক্ষের যোদ্ধাদেরকে, সেই সময় তারা সেই গোঁ, হাতির গোঁ বলে না, মানে আমি এটা করবো তো করবোই, আমি তোমাকে নেব না তো তোমাকে নেব না, আমি তোমাকে ডিভোর্স দেবো তো তোমাকে ডিভোর্স দেবো। সেই গোঁটা না রেখে যদি একটু বোঝার চেষ্টা করতো তাহলে বোধহয় আজকে মিস অপরচুনিটি বা সুযোগ হাতছাড়ার কথা মনে হতো না। রেসপন্সিবিলিটিস, এই কার্ডটা ফায়ারই হয়েছে। এবং সে আজকে মর্নিংয়ে এটাই ভেবেছে যে আমি অনেক দায়িত্ব এড়িয়ে গেছি, আমার অনেক দায়িত্ব কর্তব্য করা দরকার ছিল ওই মানুষটার প্রতি, কিন্তু আমি আমার সেই দায়িত্ব কর্তব্য এড়িয়ে গেছি।
এবং আমি তো প্রতিনিয়ত তাকে নোটিশ করে যাচ্ছি। মানে আপনার পার্টনার বা যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, সে সোশ্যাল মিডিয়া থেকে হোক, এর তার কাছ থেকে হোক, প্রতিনিয়ত আপনি কেমন আছেন, আপনি ভালো আছেন, সুস্থ আছেন, অসুস্থ আছেন, আপনার মনে কী চলছে, আপনার মাথায় কী চলছে, কনস্ট্যান্ট উনি খোঁজ খবর রাখতে রাখেন, কোনো অ্যাপস থেকে হোক, যেখান থেকে হোক। এবং সেটাই সে মনে মনে ভাবছে যে আমি তো তাকে চোরের মতো প্রতিনিয়ত ফলো করে যাচ্ছি, তাহলে আমি যখন তাকে বলেছি আমি তোমাকে নেব না, আমি যখন তাকে ডিভোর্স দিয়েছি, আমি তখন তাকে বাড়ি থেকে বের করেছি, আমি যখন তার সঙ্গে থাকতে রাজি নই, তাহলে আজ কেন আমি তাকে লুকিয়ে চুরিয়ে নোটিশ করছি? হয়তো সে বুঝতে পারছে না, কিন্তু আমি তো তাকে নোটিস করছি, তাহলে কেন করছি? এগুলো কিন্তু তার মনের মাথায় চলছে। এবং সে গোপন রাখতে চেয়েছিল কিছু কি জিনিসকে, সেগুলো বলতে মানে এখন বলতে চাইছে সেই সময় কিন্তু গোপন রাখাটা ঠিক হয়নি। তখন যদি আমি সেই কথাগুলো তোমাকে বলে দিতাম, সিক্রেটটাকে যদি সিক্রেটের জায়গায় না রেখে তোমাকে কিছু জিনিস বলে দিতাম, তাহলে হয়তো আমাদের দুজনের সম্পর্কে বিচ্ছেদ আসতো না, এই বিচ্ছিন্নতা আসতো না। আর এই সমস্ত ভেবে নিজেকে সে শান্ত করতে চাইছে এবং সে আপনার সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো, রোম্যান্টিক মুভমেন্টগুলো সে সকালবেলা ফিল করছে, মনে করছে। অবশ্যই ওয়ান ওয়ান সেভেন সিক্স হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবেন না।